বাজারে আমরা ফুলকপি এমনিতেই দেখি, কিন্তু এর মাঝে বাজারে এসেছিল সবুজ ফুলকপি, যাকে বলা হয় ব্রকলি। এই দেশের পাশাপাশি বিদেশের বাজারেও ব্রোকলি এখন একটি পরিচিত নাম। কিন্তু এর পাশাপাশি এখন নতুন ভাবে বাজার দখল করেছে তা হলো বিভিন্ন রকম রঙিন ফুলকপি, হলুদ ফুলকপি, গোলাপি রঙের ফুলকপি, আবার কিছুটা মন্দির আকৃতির সবুজ বর্ণের ফুলকপি। বর্তমান বাজারে রীতিমতো এর চাহিদা বাড়তে শুরু করেছে। এই রাজ্যের অনেক কৃষক বন্ধু শুরু করেছেন এই রঙিন ফুলকপির চাষ। পাশাপাশি এই ফুলকপির গুণাগুণও রয়েছে ডাক্তারি শাস্ত্রে, যার ফলে এই রঙিন ফুলকপি সেভাবে সবার কাছে এখনো পরিচিত হয়ে না উঠলেও তবে এই রঙিন ফুলকপি এখন আস্তে আস্তে পরিচিত হতে শুরু করেছে এ রাজ্যের মানুষের কাছে। আর এখন এই রঙিন ফুলকপির চাষ চলছে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের বন্দাবনচক গ্রামের এক প্রগতিশীল কৃষক বন্ধুর মাঠে। বৃন্দাবনচক গ্রামের কৃষক বন্ধু প্রমথ মাঝি দীর্ঘদিন বিভিন্ন রকমের নতুন নতুন চাষের সাথে যুক্ত। বর্তমানে কয়েক বছর তিনি এই রঙিন ফুলকপির চাষ পরীক্ষামূলকভাবে শুরু করেছেন। সাদা ফুলকপি ছেড়ে এই রঙিন ফুলকপি চাষ করে এখন তিনি বাজার দর রীতিমতোই ভালোই পাচ্ছেন। বিগত 2 বছর ধরে এই চাষ তিনি করেছিলেন। প্রথম প্রথম বাজারে খুব একটা ভালোভাবে বিক্রি করতে সমর্থ হননি। তবে বর্তমান বাজারে এই রঙিন ফুলকপির প্রচলন বেড়ে যাওয়ার ফলে সাধারণ ক্রেতারা এখন এই রঙিন ফুলকপি খুঁজছেন, যার কারণে এখন রীতিমতো বাজার দর পাচ্ছেন প্রমথবাবু। তার উৎপাদিত ফুলকপি স্থানীয় কুকুরদহ, কোলাঘাট, মেচেদা, পাঁশকুড়া বাজারে রীতিমতো চড়া দামে বিক্রি হচ্ছে। প্রমোদবাবু জানান, বর্তমানে 40 থেকে 50 টাকা করে এই রঙিন ফুলকপি তিনি বিক্রি করছেন। তার কথায় বিশেষ করে হলুদ ফুলকপি রীতিমতো বাজার রয়েছে। এই হলুদ ফুলকপি এমনিতেই সুস্বাদু এবং পুষ্টিগুণও রয়েছে, যার ফলে দিনকে দিন এই রঙিন ফুলকপির চাহিদা বাজারে বাড়ছে, এমনটাই বক্তব্য কৃষক বন্ধু প্রমোদ মাঝির। তিনি জানিয়েছেন, তার বাগানের ফুলকপি ফাল্গুন মাস পর্যন্ত বাজারজাত করতে পারবেন। সরস্বতী পুজোর সময় এর দাম আরো চড়া থাকবে, এমনটাই আশা।
রঙিন ফুলকপিতে এলাম এই জন্যেই, কারণ প্রথম যখন বীজটা বাজারে আসে তো তখন একে প্রথম বছর চাষ করে দেখলাম যে এর সাইজও খুব ভালো এবং শুনেছি এর গুণাগুণও ভালো এবং এর বিক্রি অন্য কপির থেকে অনেক বেশি বিক্রি হয় এবং খুব আকর্ষণীয়। তো সেই জন্য এই কপিতে ক বছর করতেছি এবং আর একটা নতুন এবছর রেমনস্কো বলে একটা মন্দির টাইপের একটা কপি এবছর সংযোগ হয়েছে। তো দেখলাম এতে খুব লাভজনক এবং এর পুষ্টিগুণও ভালো এবং মানুষের আকর্ষণ আছে। চাষ যদিও দু একজন এখন করতেছে, চাষটা তুলনামূলক কম, রেট খুব ভালো পাচ্ছে। আমার সাদাকে নিলে প্রায় 6 প্রজাতির চাষ আমি করি, রঙিন নিয়ে সাদা নিয়ে ছয় রকম, ব্রোকলি থেকে শুরু করে 6 রকমের কপি আমি চাষ। আমার এটা বীজ ওই আশ্বিন মাসে বীজতলা ফেলানো শুরু হয়, কার্তিক মাসে লাগানো শুরু হয় এবং এটা চলবে ফাল্গুন পর্যন্ত।
মানে পরপর মার্কেট ভালো বাজার।
মার্কেটে কীরকম দাম? গড়ে কীরকম দাম পাচ্ছেন?
গড়ে রঙিনগুলো 40 থেকে 50 টাকা বাজার থেকে, সাদাগুলো এবছর একটু ভালো 30 টাকা 35 টাকা, নাহলে সাদা 20-25।
এবছর বেশি দাম পাচ্ছেন?
এবছর সব জিনিস অত্যন্ত ভালো, শীত থাকার ফলে এদের ফলনটা একটু ক্ষতি হয়েছে, যার ফলে রেটও খুব ভালো আছে। আমার এই লোকাল মার্কেট এখানে কালীবাজারে বিক্রি হয়, এখান থেকে মেছেদা, দেউলা, কোলাঘাট এইসব মার্কেটে নিয়ে যায়।
কত গাছ লাগিয়েছেন এবারে?
আর হচ্ছে 1500-এর মতো গাছ ছিল, এই চাষটা একটু কম আর কি, বর্ষাতে নষ্ট করেছে অনেক। অবশ্যই তো এটা মানুষ দেখছে, চিনছে এবং মানুষ খাওয়া চালু করেছে, সুতরাং আমার মতো আরও দু একজন চাষি শুরু করেছে এলাকায় চাষ।
পরিকল্পনা আছে?
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet, sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.